শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওর প্রথমটা দেখে হয়তো বুঝতেই পারছে আমি আপনাদের সাথে একটা মেলার ভিডিও শেয়ার করছি। মেলাটা আর কিছু না, এটা হচ্ছে hostoshilpo mela. শীতকাল শুরু হতে হতে না হতেই আমাদের শহর শিলিগুড়িতে অনেক মেলার কিন্তু আয়োজন করে। তারই মধ্যে কিন্তু hostoshilpo mela কিন্তু অনেক বিখ্যাত। খাদ্য মেলা, পৌষ মেলা, এক্সপো মেলা, ফুলের মেলা, আরও অনেক মেলার কিন্তু আয়োজন হয় আমাদের এই শহর শিলিগুড়িতে। এবারে এই হস্তশিল্প মেলাটা যে আয়োজন করেছে সেটা হচ্ছে বিশ্ব বাংলা শিল্পহাটে। জায়গাটা এত বড় হওয়ার জন্য ওরা কিন্তু অনেকগুলো স্টল খোলার কিন্তু ব্যবস্থা করতে পেরেছে। মোটামুটি কিন্তু সব ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু তার হস্তশিল্পীরা তাদের জিনিসপত্র নিয়ে কিন্তু এখানে দোকান করার সুযোগ পেয়েছে। আর দামও যে খুব একটা আহামরি রেখেছে সেটা কিন্তু না। অ্যাভারেজ একশো থেকে দুশো টাকার মধ্যে কিন্তু আপনি জিনিস কিনে আপনার প্রিয়জনকে কিন্তু গিফট করতে পারবেন। আর এমন একটা মেলা যেখানে কিন্তু আপনি লাইভ জিনিসপত্র বানানোও দেখতে পারবেন। কাঠের, বেতের, মাটির কোনো কিছুর যে জিনিস যে এখানে কম ছিল সেটা কিন্তু না। আপনি কিন্তু নিজেরা কিন্তু পছন্দ করে দশটা জিনিস দেখে কিন্তু কেনার কিন্তু সুযোগ রয়েছে। কাঠের তৈরি থালা, বাসন, জগ, চামচ, ডিনার সেট এগুলো কিন্তু খুব ভালো ছিল। তাছাড়া আমার যে জিনিসগুলো সব থেকে বেশি ভালো লেগেছে সেগুলো হলো কাঠের গুঁড়ি, কাঠের বসার জায়গা, লাইট ল্যাম্প, পাপোশ, কার্পেট, আরও অনেক কিছু ছিল যেগুলো কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছিলাম না। যাই হোক, আমি কয়েকটা জিনিস নিয়ে কিন্তু বাড়িতে চলে আসলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন।